ভালো আছেন?
আর কেমনি ভালো থাকবো, আছি কোনো রকম আল্লাহর নাম নিয়ে।
কেন, কি হয়েছে?
খুব কষ্টে আছি বাচ্চা নিয়ে।
এই বাড়ির দরজাটা কার? এই যে
এইটা এইবারই কাজে আইছি।
কাজে আইছেন, এটা কার বাড়ি?
হুম। এইটা অন্য এক বাড়ি মানুষের।
ও, আপনি কি কাজ করেন?
আমি প্রোটেকশনের কাম করি তো, সেলাই মেশিনের যখন কাজ না থাকে এই বাড়ি এসে ঘর দুয়ার মুছে দেই, বাসন টাসন মেজে দেই, রান্না বাড়া করে দেই।
হুম,
বয়স্ক মানুষ করতে পারে না, ভাত তরকারি দেয়, আবার 50-100 টাকা দেয়, তাই নিয়ে কোনো মতন দিন চলে যায়।
তাই?
হুম।
ওই 50-100 টাকায় হয় এখন?
কি করবো, যখন প্রোটেকশনের কাজে বন্ধ থাকে, এখন নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। বাচ্চা নিয়ে খেয়ে তো বাঁচতে হবে।
কিসের প্রোডাকশন করেন আপনি?
সেলাই মেশিনের কাপড় চোপড়।
ও, কাপড় চোপড় বান নাকি?
হ্যাঁ বানাই, সুতির কাপড় চোপড় মহিলাদের।
সামনে তো ঈদ আছে, তাই এখন
ঈদ আছে, কি করবো এখন, প্রোটেকশনের কাম, কারেন্ট থাকে না ঠিক মতন, তার জন্য এখন এক সপ্তাহ ধরে কারেন্ট নাই। কারেন্ট না থাকলে তাদেরও তো চলতে হবে, তারা আর তেল দিয়ে কত পুরাবে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দিনাজপুর।
রংপুর, দিনাজপুর।
হ্যাঁ দিনাজপুর।
দিনাজপুরের মানুষ তো অনেক ভালো।
এখন ভালো হইলে কি করব, সবাই তো ভালো, শুধু আমার কপালটাই খারাপ।
দিনাজপুরের, রংপুর দিনাজপুরের মানুষ তো স্বামী ভক্ত হয়।
স্বামী ভক্ত তো ঠিক আছে, স্বামী তো আমার ভক্ত না। স্বামী তো আমার ছেড়ে দিয়ে আরেকটা বিয়ে ঠিকই করলো।
কেন?
এখন সে নেশাখুর মাতাল মানুষ, আর কেন কথার তো প্রশ্ন হয়ই না কোনো।
আপনি কি বেদে না গৃহস্থ?
না না, আমি গৃহস্থর মেয়ে।
গৃহস্থর মেয়ে।
হুম।
ও, তো গৃহস্থর ভিতরে তো এরকম বেশি একটা বিয়ে শাদী করে না।
না বেশি তো হয় না, তে কপাল খারাপ থাকলে যা হয় ওইটা বললাম না।
তাই বিয়ে কি ছোটোকালে হয়েছে আপনার?
না ছোটকালে হয় নাই, বয়স ঠিক বয়সেই হয়েছে।
প্রেম করে বিয়ে করছেন না এমনি?
এই দেখাশোনা করে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল।
তাই?
হুম।
যখন বিয়ে হয়েছিল তখন আপনার বয়স কত ছিল?
18 বছর।
18 বছর।
হুম।
ঠিক টাইমেই তো বিয়ে হয়েছে। বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ আমার একটা মেয়ে আছে 6 বছরের। ওই মেয়েটারে নিয়েই আমার কষ্ট। বাচ্চারা মাদ্রাসায় পড়াইতাম, 3-4 মাসের বেতন পাচ্ছে মাদ্রাসার, দিতে পাই না বলে তাই প্রতিবেদনে আসলাম। যদি কেউ ভালোবেসে পাশে থাকে, বাচ্চার দায়িত্ব নেয়, তারে মাদ্রাসায় পড়ায়, সে বাচ্চারে ভালোবাসবে, আমি তারে ভালোবাসবো।
তা তো অনেকে আছে যে আপনার দায়িত্ব নেবে, আপনার বাচ্চার দায়িত্ব নেবে না তখন?
বাচ্চার দায়িত্ব না নিলে আমি তার সঙ্গে কথা বলবো না।
তাই?
হ্যাঁ, আমার বাচ্চার জন্যই প্রতিবেদনে আসা, আর সব কষ্ট আমার বাচ্চার জন্যই।
তাই?
হুম।
ও, কিসের এত কষ্ট আপনার?
কিসের কষ্ট? এই যে যদি স্বামী থাকতো, বাচ্চার দায়িত্ব নিত, তে আর আমার তো পরের বাড়ি কাজ করা লাগতো না, প্রোটেকশনের কাজ করা লাগতো না।
হুম,
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, যখন সময় পাই সেখন পড়ি কোরআন, আর না পারলে তো সব সময় পড়া হয় না, নামাজটা পড়ি খুব কষ্ট করে সময় করে। কিন্তু যদি এই বাচ্চার বাবা থাকতো, বাচ্চার দায়িত্ব নিত, সে তো আর চাইতো না যে আমি মানুষের পরের বাসায় কাজ করি।
তাই?
হুম।
তো যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে যোগাযোগ করার কোনো নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে।
বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
একটু বলেন তাহলে।
01610608313।
আবার বলেন।
016106083 01610608313।
আবার বলেন। এই নাম্বারটাই সবসময় খোলা থাকে?
হ্যাঁ, সবসময় খোলা থাকে, কিন্তু আমি সারাদিন কষ্ট করে কাজ করে আসি, এসে এশার নামাজের পরে ঘুমিয়ে পড়ি, সেখন আমার মোবাইল বন্ধ থাকবে।
আপনি এমনি থাকেন কই? এখানে থাকেন কোথায়?
এখানে এই যে নবীনগর থাকি, ভাড়া থাকি।
নবীনগর?
হ্যাঁ।
নবীনগর ভাড়া থাকেন?
হুম।
ও, আর আপনার বাবা মা ভাই বোন আছে?
হ্যাঁ, ভাই বোন আছে, যার যার সংসার নিয়ে সেই সেই ব্যস্ত। বাবা আছে বয়স্ক, অসুস্থ। মা তো খুব ছোটবেলায় মারা গেছে। মা বেঁচে থাকলে মনে হয় আর এত কষ্ট হইতো না।
আচ্ছা, যদি কেউ আপনার বিয়ে করে বিদেশ নিয়ে যাচ্ছে?
আমি তাতেও রাজি আছি, যে আমার মেয়ের দায়িত্ব নিয়ে আমার যেইখানে নিয়ে যাবে আমি সেইখানে যাইতেই রাজি।
দর্শক, আমরা একবার অনুষ্ঠানের শেষ পর্যায়ে দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে। যারা মনে করেন কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না, যদি আমার মেয়ের দায়িত্ব নিয়ে আমার পাশে থাকার ইচ্ছে থাকে তাহলে ফোন দিয়েন, আর না হলে অযথা।